Welcome friends, target police YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদের বলেছিলাম যে আমি আবার গতকাল একটা ভিডিও দিয়েছিলাম তোমাদের পরীক্ষা সংক্রান্ত, আর আজকে তোমাদের সেই পরীক্ষাটা হয়ে গেল। ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টে যেটা আজ তোমাদের পরীক্ষাটা হলো তিরিশে নভেম্বর। এখন দেখো, কোশ্চানের যা লেভেল ছিল, তো সেই কোশ্চানের লেভেল তোমাদের বিগত যে রিক্রুটমেন্টটা হয়েছিল তার যে এক্সাম হয়েছে তার কোশ্চানের যে লেভেল এবং এই কোশ্চানের লেভেল সম্পূর্ণ ডিফারেন্ট। কোশ্চেনের প্যাটার্ন কিন্তু পাল্টে গেছে। কোশ্চানটা পুরো কোশ্চানটা আমি দেখেছি, পুরো কোশ্চানটা দেখার পর এটা মনে হয়েছে যে কোশ্চানটা কিন্তু যথেষ্ট মডারেট কোশ্চান বলা যেতে পারে, ইজি কোশ্চান মোটেই নয়। কারণ দশ লক্ষেরও বেশি কিন্তু পরীক্ষার্থী এটাতে পার্টিসিপেট করেছে, কম্পিটিশান খুব হাই। সেক্ষেত্রে কোশ্চানটা তোমাদের জিকে, ম্যাথ, ইংলিশ এবং রিজনিং, এই যে এই যে পার্টগুলো, এই পার্টে কিন্তু যথেষ্ট কোশ্চান স্ট্যান্ডার্ড কোশ্চান হয়েছে। তো এই কোশ্চানের আমি তোমাদের এই ভিডিওতে মেনলি জিকে এবং ইংরেজি যে অ্যান্সারগুলো একদম সঠিক অ্যান্সার তোমাদের দেবো আমি আজকে। অনেকেই হয় উত্তর তোমরা পেয়ে গেছো, কিন্তু তবুও কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকেই ভুল উত্তর দিয়েছে, অনেকগুলো অপশান তারা ভুলভাল আছে। তো আমি তোমাদের এই ভিডিওতে জিকে এবং ইংরেজি যে সঠিক অ্যান্সারটা দেবো। তো অ্যান্সার দেবার আগে আমি তোমাদের কিছু কথা বলে নিই। দেখো, যারা পুরনো ক্যান্ডিডেট, যারা বেশ কয়েকবার পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দেওয়ার পর এবারে পরীক্ষাটায় বসলে তাদের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। কিন্তু যারা নতুন, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোশ্চেনের প্যাটার্নটা কেমন হয়েছে। বিগত এসআই যে এক্সামটা হয়েছিল, সেই এসআইয়ের এক্সামটা কিন্তু এর চেয়ে একটু ইয়ে ছিল, কিন্তু কনস্টেবলের যে এক্সামটা আজকে হলো, কোশ্চেন যথেষ্ট moderate to high, moderate to tough বলা যেতে পারে। কারণ কারণ কথাটা কেন বলছি, কারণ সময়টা খুব কম। কোশ্চেনটা দেখে হয়তো এমনি মনে হবে কোশ্চেনটা সহজ, কিন্তু এই সময়ের মধ্যে কোশ্চেনগুলো করা, সাথে নেগেটিভ মার্কিং রয়েছে ফোর is two ওয়ানে, চারটা চারটাতে একটা। তো সেক্ষেত্রে বলবো যে কোশ্চেনটা সে মডারেটই হয়েছে বা টাফই বলা যেতে পারে। তো যাই হোক, তো তোমরা কমেন্ট সেকশন জানাবে কার কেমন পরীক্ষা হয়েছে। তো দেখো, তোমাদের প্রথম কোশ্চেনটা কী ছিল, নিচের কোন নদীগুলো সূত্রপাত হয় প্রায় একই জায়গা থেকে? এটা উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু ব্রহ্মপুত্র সিন্ধু, এটা অ্যান্সার বিটা হয়ে যাবে তোমাদের, এই অ্যান্সার বিটা হবে, ঠিক আছে। এরপর দেখো, নিচের বায়ুমণ্ডলে কোন স্তরটিতে সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা ঘটি সংঘটিত হয়? এটা হয়ে যাবে তোমার স্ট্র্যাটোস ট্রপোস্ফিয়ার, ঠিক আছে।
এরপরে দেখো তোমাদের নিচে যে নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? এখানে কিন্তু কিউবা, ভারত, ব্রাজিল, ইন্দোনেশিয়া, অনেকে কিউবা কিউবা করেছে আমি দেখলাম, কিন্তু অ্যাকচুয়ালি রাইট অ্যান্সার হবে ব্রাজিল। এই উত্তরটা হয়ে যাবে তোমার ব্রাজিল, অপশান সি, ব্রাজিলটা হবে তোমার অ্যান্সার। এরপর দেখো তোমাদের এদিকে আছে একটা more than one person was killed in the accident, এটা তোমার একটা ইয়ে ছিল, সেন্টেন্স ইমপ্রুভমেন্টের ব্যাপার ছিল। এটা কিন্তু অ্যাকচুয়ালি সঠিক অ্যান্সার হবে ওয়্যার কিল্ড। এই ওয়্যার কিল্ড তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ওয়্যার কিল্ড। এরপরে যে কোশ্চেনটা ছিল তোমাদের, আমি তোমাদের মেনলি এখানে ইংরেজি এবং জিকেটা বলবো। প্রহিবিট, প্রহিবিটের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার ফরবিড, অর্থাৎ অপশান সি। এটা সঠিক, যারা যারা এটা করেছো তোমাদের এটা ঠিক থাকবে। এরপরে দেখো নিচের দিকে you must complete this work up to Sunday. এই আপ টু জায়গাটা, আপ টু সানডে জায়গাটাতে কী হবে? এখানে তোমাদের বাই সানডে হয়ে যাবে, এটা এটা হবে বাই সানডে, অপশান এ। এরপর দেখো কোন দিনটিকে আন্তর্জাতিক দিবস, যোগ দিবস হিসেবে পালন করা হয়? এটা তোমরা জানো, এর কোশ্চেনটা সহজ ছিল, এটা হচ্ছে একুশে জুন, অপশান বি। আর নেক্সট এগারো নম্বরটা দেখো, জাল্লিকাট্টু ষাঁড়কে বশে আনা যে উৎসবটা, এটা কিন্তু বিখ্যাত একটা উৎসব, এটা কিন্তু আমাদের পালন করা হয় কোথায়? তামিলনাড়ুতে। এটা কিন্তু রাইট অ্যান্সার হবে তামিলনাড়ু, অপশান এ। অনেকে অন্ধ্রপ্রদেশ করেছে আমি দেখলাম, তো অন্ধ্রপ্রদেশ হবে না রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার হবে তামিলনাড়ু। নেক্সট দেখো, নিচের কোন বিদ্রোহটি সিধু কানু সাথে সম্পর্কিত সম্পর্কিত? তো এটা তোমরা সবাই জানো, এটা সহজ কোশ্চেন ছিল, সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন সালে যেটা হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, select the antonym of plentiful. এই প্লেন্টিফুলটা কিন্তু অনেকেই স্ক্যান্টি করেছে, তো স্ক্যান্টিটা হবে না, এটা অ্যাকচুয়ালি হয়ে যাবে রেয়ার, অপশান এ। এরপরে দেখো তোমাদের আছে নিচের কোনটি মানবদেহের রক্তে রক্ত তৈরিতে প্রয়োজনীয়? এটা কিন্তু হয়ে যাবে তোমার লোহা, আয়রন, এটা হয়ে যাবে লোহা, আয়রন। নেক্সট আছে পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান অবশ্যই কত হওয়া, মানে এর বেশি হওয়া উচিত নয়। এটা রাইট অ্যান্সার হয়ে যাবে সিক্স মান্থস, অর্থাৎ ছ মাস, অপশান এ ছ মাস। এরপরে দেখো নিচের কোনটি লিপ ইয়ার ছিল, এটা তো তোমার দু হাজার চার হবে, এটা তো বুঝতে পারছো দু হাজার চার, এটা দু হাজার চার হবে। নেক্সট দেখো, নেক্সট তোমাদের ছিল না, নিচের কোনটি সঠিকভাবে মেলেনি? এটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার মেঘালয় শিলং ঠিক আছে, মিজোরাম ইটানগর, ইটানগরটা কিন্তু হবে না, এটা এটা কিন্তু ভুল আছে। মণিপুর ইম্ফল ঠিক আছে, নাগাল্যান্ড কোহিমা, মানে সব রাজধানী দেওয়া আছে আর কি। তো সেক্ষেত্রে আমার উত্তরটা হয়ে যাবে অপশান বি মিজোরাম ইটানগর। এখানে দেখো, if it will rain the match will be abandoned. নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? এটা হবে পারস্য উপসাগর, অপশান এ, পারস্য উপসাগর অপশান এ উত্তর হয়ে যাবে। এরপর নিচের দিকে দেখি কি আছে। ননস্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা করা থাকে? এটা কিন্তু হবে অনেকে দেখলাম কালো রঙ করেছে, কেউ পিভিসি করেছে, এটা কিন্তু রাইট অ্যান্সার হবে টেফলন, টেফলনটা হয়ে যাবে রাইট অ্যান্সার অপশান সি। কোন বছর ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? এই উত্তরটা হয়ে যাবে তোমার আঠারোশো ছিয়ানব্বই, অপশান বি, অপশান বি হবে অ্যান্সার, আঠারোশো ছিয়ানব্বই। এরপরে সেফোলজি কি? সেফোলজি মানে দেখো অনেক বিদ্যা আমাদের রয়েছে, তো আমাদের সেফোলজিটা তোমাদের পড়েছে এবারে পরীক্ষাতে, এটা কিন্তু হয়ে যাবে তোমার বৃষ্টিপাতের প্যাটার্ন হবে না, জিন সংক্রান্ত বেধিনী চর্চা সেটাও হবে না, নির্বাচন ভোট ইত্যাদি যে পরিসংখ্যান এই সমস্ত যে চর্চা বা এই যে এই যে বিদ্যান বিদ্যা এটাকে বলা হয় সেফোলজি। অর্থাৎ অপশান উত্তর কী হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি সেফোলজি, ঠিক আছে। এরপরে দেখো নিচে নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমানাকে স্পর্শ করে, এটা তোমরা বলবে। আচ্ছা, নীতি আয়োগের চেয়ারপারসন হলেন, এটা তো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী হবে, নীতি আয়োগের প্রধানমন্ত্রী হয়ে গেল। এরপরে আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল, এটা অনেকে দেখলাম উর্দু করেছে, কেউ তুর্কি করেছে, হবে কিন্তু অ্যাকচুয়ালি ফার্সি ভাষাতে, ঠিক আছে। এবার দেখো প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন ব্যারো ব্যারোমিটারের পারস্তম্ভ দ্রুত নেমে যায়? এটা হবে বায়ুমণ্ডলীয় চাপ হ্রাসের জন্য, অপশন বি এটা হবে। লিফটের আবিষ্কর্তা, লিফটের আবিষ্কর্তা হয়ে যাবে তোমার ইজি ওটিস, এই অ্যান্সারটা হবে ইজি ওটিস। নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটবর্তী? এটা হবে বুধ শুক্র, এটা বুধ শুক্র হয়ে যাবে। কন্ট্রাডিক্ট এই অ্যান্সারটা হয়ে যাবে তোমার ডিনাই অ্যামফ্যাটিক ডিনাই অ্যামফ্যাটিক্যালি, এটা হবে অপশন এ।
নিচের দিকে নিচের দিকে দেখো তোমাদের এখানে আছে conceal, select the antonym of conceal, অর্থাৎ কনসিলের যে অপোজিট ওয়ার্ড যেটা হবে হয়তো রিভিল হবে। অনেকে শো অফ করেছে কিন্তু শো অফটা যারা যারা করেছে হবে না, ওটা ভুল হবে, তোমাদের সঠিক অ্যান্সার হবে রিভিল। নিচের কোন পরিপাককারী এনজাইম মানুষের লালারসে উপস্থিত? এটা হয়ে যাবে তোমার টায়ালিন, টায়ালিনটা হবে রাইট অ্যান্সার। এর নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী আকবর খান সম্পর্কিত? এটা হবে সরোদ। তোমরা যারা যারা সরোদ করেছো অ্যান্সারটা ঠিক হবে। এরপরে একটা ইংলিশে বলতে যেহেতু the poor villagers have awaited waited in bitter cold for more than four hours now, এই অ্যান্সারটা হয়ে যাবে have been waiting, option C হবে, কারণ নাও এখানে নাও আছে সে কারণে প্রেজেন্ট হয়ে যাচ্ছে ব্যাপারটা, সুতরাং হ্যাড হ্যাজ বিন ওয়েটিং হবে না, কারণ হবে have been waiting. এরপরে দেখো আমাদের জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত কত? এটা কিন্তু অ্যাকচুয়ালি উত্তরটা হবে two is to three, option A এটা হবে। নেক্সট প্রশ্ন আছে তোমাদের ইউএনের নিরাপত্তা পরিষদ অর্থাৎ সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্য সবাই, এটা কোশ্চেনটা খুবই সহজ, যারা পড়াশোনা করেছো অবশ্যই পারবে। এটা পাঁচজন, ইউকে, চায়না, এগুলো পাঁচজন আছে আর কি, ঠিক আছে। শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ববেদ অনুবাদ করানোর ক্ষেত্রে স্বীকৃতি পান? এটা হয়ে যাবে দারা হবে, দারা, এটা সঠিক অ্যান্সার হবে দারা। অনেকে করেছে ঔরঙ্গজেব, কিন্তু এটা হবে না, দারা হবে। আর ভিন্ডিকেটেড হবে রিভেঞ্জফুল, প্রতিশোধ প্রিয়া যেটা বলে। তো এইগুলো তোমাদের আমি বললাম। বাকি ম্যাথ এবং জিআইয়ের যে উত্তরগুলো রয়েছে সেই উত্তরগুলো আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো, ব্যাখ্যা করে দেবো তোমাদের এগুলো। তো ম্যাথ এবং রিজনিং তুলনামূলক ঠিকই ছিল, তবে সময়ের সময়ের অভাবে কিন্তু অনেকেই ওটা করতে পারেনি ঠিকঠাক, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদের এই ভিডিওতে এইটা আপাতত তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের অনেক কিছু তোমাদের নিয়ে আসবো, কেমন কাট অফ যাবে, কেমন কি পরীক্ষার অ্যাবসেন্ট হলো, অ্যাবসেন্ট আছে, কত পরীক্ষা দিয়েছে, সমস্ত তথ্য আমি তোমাদের সামনে নেক্সট টাইম নিয়ে আসবো। এবং তবে কাট অফ কত হবে কি না হবে এই জন্য কিছু জিনিস তথ্যের প্রয়োজন, সেই তথ্যগুলো আমি এক জায়গায় গ্যাদার করে তোমাদের সামনে আমি কাট অফটা নিয়ে আসবো, ঠিক আছে। তো এই আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমাদের প্রত্যেকের কত স্কোর হচ্ছে কমেন্ট সেকশন তোমরা জানাবে, আর পরীক্ষা কেমন হয়েছে সেটাও বল সেটাও বলবে। চলো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে নেক্সট অন্য অন্য ভিডিওতে অন্য আপডেট নিয়ে।
ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, জয় হিন্দ।